বাংলাদেশের ৫৭% মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে, অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে ৩৫.৫% মানুষ। ভয়েস অব আমেরিকার এক জনমত জরিপে এমন তথ্য উঠে এসেছে। তারা বলছে, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত, না রাজনীতি করতে দেওয়া উচিত? ভয়েস অব আমেরিকা বাংলার জরিপে এক প্রশ্নের উত্তরে উত্তরদাতারা এমন মতামত দিয়েছেন। উত্তরদাতাদের ৪.৯% এ ব্যাপারে জানেন না বলেছেন এবং ২.৬% এই প্রশ্নের জবাব দিতে রাজি হননি। অন্য উত্তরদাতাদের তুলনায় ১৮ থেকে ৩৪ বছর বয়সী তরুণ উত্তরদাতারা, এদের মধ্যে অধিকাংশ আওয়ামী লীগের নিষিদ্ধের বিপক্ষে মত দিয়েছেন এবং তার মধ্যে ৩৯.৯% আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে মত দিয়েছেন। অন্যদিকে ৩৫ বছর বা তার বেশি বয়সী উত্তরদাতাদের মধ্যে ৬৯.২% বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত নয়, বাকি ৩০.৮% বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। ভয়েস অব আমেরিকার তত্ত্বাবধানে বাংলাদেশে দেশব্যাপী এক জরিপের ফলাফলে এসব তথ্য জানা গেছে এবং এর পাশাপাশি অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশ কেমন আছে, এই নিয়ে কী ভাবছেন দেশের নাগরিকরা, এই বিষয়েও অক্টোবরের ১৩ থেকে ২৭ তারিখের মধ্যে ভয়েস অব আমেরিকা দেশব্যাপী এক জরিপ করে। জরিপটি ভয়েস অব আমেরিকার এডিটোরিয়াল নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান ORG Quest Research Limited. Voice of America ঠিক করে দেওয়া সুনির্দিষ্ট ক্লোজ এন্ড প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউইংয়ের মাধ্যমে দেশের আটটি বিভাগে ১৮ বছর কিংবা তার চেয়ে বেশি বয়সী লোকদের উপর, ১,০০০ মানুষের উপর এই জরিপটি পরিচালিত হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, জরিপটিতে মার্জিন অফ এরর রয়েছে ৩.১% এবং জরিপটি চালানো হয়েছে এক মাস আগে, এখন হয়তোবা জরিপটির ফলাফল ভিন্ন হতে পারত। এর মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে, যারা নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন, তাহলে তাদের মধ্যে জানতে চাওয়া হয়েছিল নিষিদ্ধ করলে কতদিনের জন্য করা উচিত কিংবা স্থায়ীভাবে করা উচিত কিনা। এর মধ্যে ৫৪.১% বলেছেন তাদেরকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা উচিত, ১০ বছরের বেশি নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন ১৫.২%। এর পাশাপাশি আওয়ামী লীগ নেতাদের নিষিদ্ধ করার, আওয়ামী লীগ নেতাদের রাজনীতিতে অংশগ্রহণকে নিষিদ্ধ করা উচিত না রাজনীতি করতে দেওয়া উচিত, এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগ নেতাদের রাজনীতি করতে দেওয়া উচিত এর পক্ষে মত দিয়েছেন ৪৫.৮% এবং আওয়ামী লীগ নেতাদের নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন ৪৬.৮%। অর্থাৎ প্রায় সমান সমান সংখ্যক মানুষ আওয়ামী লীগ নেতাদের পক্ষেও আছেন, আবার বিপক্ষেও আছেন। এর পাশাপাশি আরও কয়েকটি প্রশ্ন করা হয়েছে, যেমন নেতাদের নিষিদ্ধ করা হলে কতদিনের জন্য করা উচিত, সেক্ষেত্রে বলা হয়েছে, স্থায়ীভাবে নিষিদ্ধ করার পক্ষে ছিলেন 54.5%, 10 বছরের জন্য নিষিদ্ধ চান 11%। আপনারা জানেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া প্রসঙ্গে বলেছিলেন, এটি ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাই না। বিএনপি এটা করেছে, বলছে সব দল, রাজনৈতিক দল অবশ্যই রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং ইতিমধ্যে তারা রায় দিয়ে দিয়েছে। অন্যদিকে বিএনপির মহাসচিব গত 2 অক্টোবর এক সাক্ষাৎকারে বলেছিলেন, আওয়ামী লীগকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাধা দেওয়া বা ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা উচিত নয়, কারণ উভয় কর্মকাণ্ডই গণতান্ত্রিক চর্চাকে দুর্বল করে। এই অবস্থায় জনমত জরিপে অধিকাংশ মানুষও বলেছে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত। সরওয়ার হোসেন, Top News, London.